মাসুম বাচ্চাকে নিয়ে এক অসহায় মা ফুল নিয়ে ঘুরতেছেন, ফুল কেউ কিনে না। এই দৃশ্যটা আমার নজরে পড়ে। এই অসহায় মাকে আমি ডাক দেই, আপনি এই দিয়ে আসেন। তাহলে তিন ফুল কত? 150 টাকা। কটা আনছেন ফুল?
তিনটাই।
তিনটা।
120।
তিনটা 120 টাকা কিনা, তাহলে 30 টাকা ইনকাম হইব।
হ্যাঁ, এটাই।
এরিতে সংসার চলবো কোন তো?
না, ভিক্ষা করে চায় আমাকে লইব, কি করবো না?
চায় আমাকে গেল, হ্যাঁ।
গরিব মানুষ।
আর ওনার স্বামী বলে ফালায় তো গেছে গা, সত্য কথা?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? আপনার ঘর বাড়ি আছে?
না।
পর্দাতে তুলে লইছে।
পর্দা দেয়া, হ্যাঁ, তারপর তুলে লইছে।
সরকারি জায়গা তুলে লইছে। সারপা।
আর স্বামী গেছে গা।
হ্যাঁ।
এরকম বাচ্চাটি কি তুই যাওয়া ঠিক হইছে?
এটাই তো কথা, কেটা বুঝে।
এই যে ধরেন 150 টাকা। হ্যাঁ, তাহলে আপনার 30 টাকা ইনকাম হয়েছে। আপনার স্বামী আরেক জায়গা বিয়ে শাদী করে আছে?
হ্যাঁ, বইছে না।
হ্যাঁ?
হ্যাঁ, বইছে না, ভিক্ষা করে চায় লোকে খাইতে।
আপনি মানুষের কাছে হাত পাততে চলতেছেন, আর আপনার স্বামী আরেক জায়গাতে বিয়ে মনে করে আছে মনে, নাহলে আপনার তাই কিবা আপনি একটা মনে তো চাই আমার এটা খাইতে, খাইতে পারি না, টাকার লাগে খাইতে পারি না।
চাই তো।
আজকে নিরামিষ রান্দা, আর এক কুটো চাল আছে নি, রান্দা খাই, এই যে ফুল আন্ডলে হগলাইছে।
আজকে নিরামিষ।
নিরামিষ রান্দা।
নিরামিষ রান্দা, তারপরে কায়াটে আইছেন, এক কোটো চাল আছিল। এখন কি মনে চাই, কি খাইতেন বলেন?
ও, তোমার কি মনে চায়?
মুরগি টুরগি তো মনে চাই, মাছ টাছ মনে চাই, তো আর কিনতে পারি না।
কপালে জুটে না।
তাহলে মুরগি মাছ কিনলে কয়টা লাগতে পারে?
600-600 টাকা তো লাগে, আরো আনা চাইলো যে দাম।
এখন আমি আপনাকে কিছু টাকা দেব, হ্যাঁ? ওই টাকাতে বাজার করবেন, হ্যাঁ? দেই আমি, হ্যাঁ? আপনারা বলছেন 600-700 টাকা হইলে বাজারটা হইবে, হ্যাঁ? ধরেন, এন 700 টাকা আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই আরো দিলাম 800, তাহলে 1500 টাকা দিলাম। চাল সদাই, হ্যাঁ, আমার যেরকম সামর্থ্য, আপনার গোস্ত, হ্যাঁ, মুরগির মাংস এবং মাছ এবং চাউল, হ্যাঁ, এই টাকা দিয়ে আপনি যাই আসে তাই নিয়ে খাইবেন আপনার পাঁচ বাচ্চারা নিয়ে, হ্যাঁ। আর পাষণ্ড স্বামী, হ্যাঁ, আল্লাহ এরে, হ্যাঁ, হেদায়েত করুক।
ওই যে বাচ্চার ডাইপার লাগে, আজকে ডাইপারটাও তো কিনানো লাগে, যে টিয়া দিতে ডাইপার আজকে আনতে পারছি না।
বুঝতে পারছি।
ব্যক্তিতে বাজার
আপনি সবগুলাতে বাজার
কিচ্ছু করবে না, সব মাছ, মাংস, চাল, ভাত সব করো, কিনা।
আপনার খাইতে যেটা মনে চাই এটা কিনে খাইবেন। আমি আপনাকে কয়টি দিছি? 1500 টাকা।
1500।
হ্যাঁ, হ্যাঁ, রিজকের মালিক কে?
আল্লাহ।
আর আমি হইলাম উসিলা।
উসিলা।
আপনি একজন মা, এই পাঁচ সন্তানের মা, আপনার তো এই সন্তানদেরকে ফালায়া তো এরা দেন না।
না, না।
হ্যাঁ, পাষাণ বাবা গেছে গা। হ্যাঁ, আপনি তো আর পাষাণ না, মায়েরা তো পাষাণ হয় না, ঠিক না? তে দোয়া করি, আপনি একজন মা, হ্যাঁ, হ্যাঁ, পাঁচ সন্তানের মা, হ্যাঁ?
আপনারও বাবা, আমি
আপনি খুশি হয়েছেন না?
খুশি।
মায়ের এক ধার দুধের
সব আল্লাহ পাকের ইচ্ছা, আর আমি হইলাম উসিলা। হ্যাঁ, জায়গা।
ভালো ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো।
আপনি ভিডিওগুলো অনেক দেখি ভাই, খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবো। হ্যাঁ হ্যাঁ, দোয়া করো ভাই।
আপনি আগে যান ভাই, আমরা আছি আপনার সাথে ভাই।
হ্যাঁ ভাই, দোয়া করো। হ্যাঁ দোয়া করো, দোয়া করো।
হানিফ ভাই 11 নাম নে?
হ্যাঁ হানিফ ভাই 11। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো
1500
ঠিক না?
করছেন, খুব ভালো
টাকা দিছে বাজার সদাই খাইবার লাগিয়া, খাইবার
আচ্ছা
করছেন আপনি।
বানা কি করবো, মাছ মাংস খাইবার মন চা।
না, আপনি অনেক গরিব সাহায্য করেন, দেখতেছি
এটা অনেক ভালো হয়েছে ভাই, উপকার হয়েছে।
আচ্ছা ঠিক আছে। আমার জেলা কই? ময়মনসিংহ জেলা।
তারাকান্দা আপনার বাড়ি না?
হ্যাঁ, আমার বাড়ি তারাকান্দা।
ঠিক,
আমি ভালো কাজগুলো করি, মানুষের ভালোবাসা পাই।
ছেড়ে
এই জন্যই ভাই ভালোবাসা পাইছেন।
আমি সকলের ভালোবাসা চাই। হ্যাঁ, আর তোমাদেরকে এই লাস্টে আরো 3টা ফুল দিয়ে দিলাম, যাও এটা বিক্রি করবা, যাও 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 যাও, বিক্রি করো, যাও।
ঠিক আছে।
করতেছে।
কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে ঋণ শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।